নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, অনেক ধন্যবাদ লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থাকো। আজকে একটা রুনস রিডিং করবো, দেখে নেবো তোমাদের পার্টনারের কি বক্তব্য, সে কি বলতে চায় তোমাদের, তাদের মনের কথা। তো চলো সাতটা রুম থেকে জেনে নেবো সে কি চাইছে, সে কি ভাবছে তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাদের নিয়ে, তার মনে চিন্তা ভাবনাগুলো দেখে নেবো। পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষের সাথে যার কথা ভেবে দেখছো। চলো সাতটা রুমস নিয়ে দেখে নি। আর একটা দরকার। প্রথমে যেটা বলবো, একটু এখানে আমি যতই বা সম্পর্ক নিয়ে বলছি, কিন্তু তাও যেরকম যেরকম মেসেজ আসবে আমি একটু বলে দেবো। যেমন এখানে যারা অর্থনৈতিক সমস্যা নিয়ে ভুগছো তারা কিছুটা রিলিফ পাবে। হতে পারে কেউ প্রমোশন পাবে, হতে পারে কেউ কোনো কিছু আটকানো কাজ, কোনো অফিসিয়ালি কাজ হয়তো আটকানো আছে, আটকে আছে, যেটা করলে তোমাদের পক্ষে সুবিধে, বা সেখান থেকে তোমাদের কিছু প্রফিট হওয়ার কথা আছে। সবসময় যে প্রমোশন তা নয়, কিছু না কিছু হয়তো তোমাদের প্রফিট আছে, কিছু না কিছু ভালো দিকে যেটা আটকে আছে সেরকম কিছু কাজ তোমাদের হয়ে যাবে। যারা চাকরির জন্য চেষ্টা করছো সেটাও হয়ে যাবে। এছাড়া যদি কোনো কেউ ব্যবসায় কিছু ইনভেস্ট করে থাকো, সেখান থেকে ভালো ফিডব্যাক পাবে, বা ভাবছো যে কিছু করবে, সে কোনো কিছু না কিছু একটা ভালো দরজা খুলবে যেখানে হয়তো তোমরা এগোতে পারবে। মোট কথা তোমরা যারা অর্থনৈতিক সমস্যা নিয়ে ভুগছো বা অর্থনৈতিক সমস্যা নয়, চাইছো আরেকটু প্রোগ্রেস করতে বা আরো কিছু ভাবছো ইনভেস্ট করতে, সেখানে তোমরা কিছু না কিছু ভালো দিক পাবে। সমস্যা থেকে তোমরা মোট কথা বেরোবে, তোমাদের যে সমস্যা আছে সেই সমস্যা থেকে তোমরা কিছু না কিছু ভাবে বেরোবে। এবং শুধু তাই নয়, এখানে এটাও বলবো যে তোমরা কোনো কিছু নিজেদের মধ্যে প্ল্যানিংও করতে পারো। যারা কন্ট্যাক্টে আছো বিশেষ করে তারা কোনো না কোনো কিছু প্ল্যানিং করবে, কোথাও ঘুরতে যাওয়ার, কোথাও একসাথে একটুখানি সময় কাটানোর, টাইম স্পেন্ড করা, একে অপরকে কিছু গিফট করার, যেগুলো হয় সম্পর্কের মধ্যে থাকলে যেগুলো হয়, অনুভূতি আদান প্রদান তো চলেই, কথাবার্তা হয়, সেক্ষেত্রে আবার কিছু ঘুরতে যাওয়া, কিছু গিফট করা, এগুলো এরকম ধরনের তোমাদের হয়তো কিছু প্ল্যানিং ছিল, সেগুলো হয়তো অনেকদিন আটকে ছিল, সেগুলো হবে। মোট কথা তোমাদের সম্পর্কে কিছু না কিছু ভালো পরিবর্তন আসছে। আর যারা অর্থনৈতিক দিকটা নিয়ে কিছু না কিছু ভাবছো, সেখানেও অল্প হলেও গ্রোথ হবে, আবার কারোর বেশিও হতে পারে। কেন জেনারেল রিডিং যেরকম ভাবে মিলবে সেরকম ভাবে নিও, কিন্তু গ্রোথ হবে একটা।
এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যারা নো কন্ট্যাক্টে আছো, অতি অবশ্যই রিলেশনশিপে আবার তোমরা আসবে, তোমাদের কন্ট্যাক্ট হবে, যোগাযোগ হবে, কথাবার্তা হবে এবং সেখান থেকে তোমরা অনেকটা এগোতে পারবে। এগোতে পারবে না, তোমরা চাইছো যে এগোতে, দুজনেই চাইছো, সেখান থেকে একটা নিউ বিগিনিং তোমাদের হবে। তোমরা একে অপরের সঙ্গে কথাবার্তা বলবে, তোমরা একে অপরের সাথে মিট করবে। এবার সেটা হতে পারে কোথাও দেখা করতে গেলে বা হয়তো কিছু না কিছু মেসেজের, যার যেমন সিচুয়েশন সে সেরকম ভাবে নিও। কিন্তু এখানে তোমাদের একটা নতুন ভাবে একটা দরজা খুলছে, মানে তোমরা নতুন ভাবে যুক্ত হচ্ছ একে অপরের সাথে। এখানে একে অপরের সাথেই বলছি, নতুন রিলেশনে আমি এখানে কিছু পাচ্ছি না যে নতুন রিলেশন হবে বা কিছু, কিন্তু পুরোনো যারা যাদের সঙ্গে আছো কন্টিনিউ সম্পর্কটাকে কন্টিনিউ করছো, কিন্তু মধ্যেখানে হয়তো সেপারেশন আছে, তো সেখান থেকে তোমরা চাইছো সেপারেশনটা মিটে যাক, নতুন ভাবে দরজা খুলুক, তোমরা আবার আবার এক হও। তো সেখান থেকে সেরকম একটা এনার্জি আসছে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো পরিবর্তন ঘটবে, যে পরিবর্তনটা তোমাদের একটা ভালো দিক দেবে, যে দিকটা তোমরা একটা কিছু না কিছু ভাবে এগোবে। এখানে যেমন বললাম পয়সার দিকে, সেটাও বলবো যে তোমাদের জীবনে গ্রোথ আসছে, সম্পর্কেও গ্রোথ হবে, তোমাদের অর্থনৈতিক দিকেও গ্রোথ হবে। এখানে যারা কিছু না কিছু ক্রিয়েটিভ লাইনে আছো, সেখান থেকেও তোমরা কিছু না কিছু করতে পারবে। এবং তাছাড়া যারা আছো ছোট ছোট জিনিসগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আনতে পারো, সেরকম কাজের সঙ্গে যারা যুক্ত সেগুলো করতে পারবে। তো এখানে কিছু না কিছু আছে, ভালো জিনিস কিছু আছে যেটা তোমাদের একটা গ্রোথ দেবে সব দিকে। এখানে তোমাদের সম্পর্কে একটু প্রোটেকশনের দরকার, সেটা তোমরা হয়তো জানো, বিশেষ করে তোমার পার্টনার জানে যে তোমাদের সম্পর্কে একটা ভালো প্রোটেকশনের দরকার। কোথাও কিছু আছে তোমাদের সম্পর্কের মধ্যে যেটা বারবার সমস্যা সৃষ্টি করে, একটু তোমাদের সতর্ক থাকা উচিত। তোমাদের সম্পর্কের মধ্যে একটু শত্রু এই ব্যাপারটা আছে, মানে ধরো একজনও হতে পারে, কয়েকজনও হতে পারে, গ্রুপ হতে পারে, আবার একজন হতে পারে। আবার এটাও বলবো যে তোমাদের এখানে থার্ড পার্টি সিচুয়েশন আসছে। এবার থার্ড পার্টিটা কিরকম তোমরা একটুখানি, থার্ড পার্টি মানে কোনো ব্যক্তি সেটা নয়, হতে পারে একজন ব্যক্তি, হতে পারে অনেকজন ব্যক্তি, হতে পারে কোনো সিচুয়েশন, কিছু না কিছু সমস্যা তোমাদের সম্পর্কের মধ্যে আছে। আবার এখানে একটু শত্রুর ব্যাপারও আছে, তো কেউ না কেউ কিছু মাথা খাটায় যে কিছু ভাবে তোমাদের সম্পর্কটাকে একটু ড্যামেজ করার জন্য, তার সেটাতেই শান্তি। তো দেখো যদি এরকম কিছু মনে হয় যে হ্যাঁ তোমাদের সম্পর্কের মধ্যে কিছু সমস্যা আছে, তো সেখান থেকে অতি অবশ্যই তোমার প্রোটেকশন নিও, প্রোটেকশনটা তোমাদের সম্পর্কের মধ্যে দরকার। এখানে বলবো যে তোমাদের সম্পর্কে দেখো নিজেদের মধ্যে তোমরা স্ট্রেংথ ফিরে পাবে, হ্যাঁ, তোমাদের মধ্যে কনফিডেন্সটা ফিরে আসবে। এছাড়া তোমরা জানো যে সম্পর্কটা ঠিক হবে, সেদিকে একটা কনফিডেন্স তো আছে তোমাদের, স্ট্রেংথ ফিরে আসবে তোমাদের সম্পর্কতে। এছাড়া যেটা হবে সেটা হচ্ছে তোমরা এই সম্পর্কের ওপর পুরোপুরি ফোকাস করছো, যেহেতু ফোকাস করছো সেখানে বুঝতেও পারবে যে কোথা থেকে তোমাদের সম্পর্কের সমস্যা আছে। যেহেতু ফোকাস করছো তোমরা এটাও বুঝতে পারবে যে তোমাদের সম্পর্কের সমাধান কি করে করবে সমস্যা। তো এইগুলো তোমাদের খুব একটা কিছু সমস্যা করবে না, তোমাদের কিছু না কিছু ভাবে তোমাদের এগোতেই সাহায্য করবে বরঞ্চ। তো তোমরা চেষ্টা করছো একে অপরের সম্পর্কের উপর ফোকাস করা এবং এই সম্পর্ক একে অপরের উপর ফোকাস করা, কিছু না কিছু ভাবে অবজার্ভ করা। কেউ আছো যে এখানে খুব সুন্দরভাবে অবজার্ভ করতে পারো এবং সে যেটা অবজার্ভ করছে সে ঠিকঠাকই করছে যে কিভাবে সম্পর্কটাকে ঠিক করতে পারে। কারণ এখানে তোমরা কিছু না কিছু পাওয়ার ফিরে পাচ্ছ, মানে নিজেদের পাওয়ারে ফিরছো, স্ট্রেংথ ফিরে পাচ্ছ। তো অতি অবশ্যই তোমাদের এখানে ভালো কিছু হবে। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক কিছু ভালো আসবে, ব্যালেন্স আসবে, জয় আসবে, হারমোনি আসবে, পিস আসবে, স্ট্রেংথ আসবে। এটা থেকেও বললাম স্ট্রেংথ আসবে। তো তোমাদের সম্পর্কের মধ্যে যেগুলো মিসিং এখন মিস হয়ে গেছে কিছু না কিছু ভাবে, এছাড়া তোমরা একে অপরের একটু মিসিং পার্ট এটাও আছো। তো সেখান থেকে বলবো যে তোমরা যেটা মিস করছো সম্পর্ক থেকে, স্ট্রেংথ হারিয়ে ফেলেছো বা ফোকাস করতে পারছো না বা ব্যালেন্স হারিয়ে গেছে, সেগুলো সব একটা একটা করে ফিরবে। তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্সও আসবে, তোমাদের সম্পর্কের মধ্যে ভালো একটা বোঝাপড়া হবে, স্ট্রেংথ ফিরে আসবে, সে জয় আসবে, মানসিক শান্তি দাও তোমরা একে অপরকে। এখানে তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে খুব দামি এবং যেহেতু ব্যালেন্স ফিরছে, যেহেতু সবকিছু খারাপটা চলে যাচ্ছে, জয় হারমোনি এগুলো আসছে, তো তোমরা একে অপরের থেকে অনেকটা ভালো কিছু পাবে। এখানে একটা ব্ল্যাঙ্ক এসছে, তো তোমাদের মনে অনেক কিছু আছে, অনেকে অনেক কিছু বলতে চাও, সেইটা হয়তো সময়ের অপেক্ষা করতে চাও, সঠিক সময় বলবে। এখানে কেউ আছো যার মনে অনেক কিছু আছে, সে তার পার্টনারের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চায়, তার মনের মতন সময় কাটাতে চায়, সে তার ইমোশনটাকে শো করতে চায়, সে যে তার কেয়ার করে, তাকে ভালোবাসে, সেগুলো বোঝাতে চায়। তো এরকম যে আছো সে তার ঠিক সময়টা, যেহেতু স্ট্রেংথ ফিরে পাচ্ছ, যেহেতু তোমরা এখানে ফোকাস করছো, অনেক কিছু ভালো আসছে তোমাদের সম্পর্কের মধ্যে, তো তোমাদের পার্টনারও রিটার্ন আসবে। শুধু তাই নয়, তোমাদের এখানে বলবো যে তোমরা একে অপরের কাছে নিজেদের মনের ভাষাটা প্রকাশ করতে পারবে। কেন আছো তো যে অনেক কিছু বলতে চাও কিন্তু গুছিয়ে বলতে পারছো না, তো সেক্ষেত্রে বলবো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে সবকিছু যে ভালোটা আছে অতি অবশ্যই ফিরে আসবে। তোমাদের মধ্যে হঠাৎ দেখবে যোগাযোগ হবে, তোমাদের মধ্যে যে ব্লকটা আছে যে কোনো কারণে হয়েছে সেই ব্লকটা ক্লিয়ার হবে। তোমাদের মধ্যে হঠাৎ করে যোগাযোগ হবে, হঠাৎ কথাবার্তা হবে, হঠাৎ সব যোগাযোগ হবে, হঠাৎ করে তোমাদের সম্পর্কটা অনেকটা পজিটিভিটি পেয়ে যাবে, একটা বুস্ট আপ পেয়ে যাবে, অনেকটা এগোবে। এবং এখান থেকে তোমরা একে অপরকে কানেক্ট করবে, কিছুটা কিছু ভাবে মেসেজ করবে, বা হয়তো অনেকে দেখা করতেও যেতে পারো। মানে তোমাদের মধ্যে যে একটা দূরত্ব এসেছে, তোমাদের মধ্যে যে সম্পর্কের মধ্যে একটা তিক্ততা এসেছে, বা কোনো কিছু সম্পর্কের সমস্যা আছে, মানে সেপারেশনে আছে মানে কিছু না কিছু সমস্যা আছে, সেই সেপারেশনটা হট করে কেটে যাবে, যেটা তোমরা হয়তো আশাও করবে না। কিছু না কিছু ভাবে হয়তো তোমার দুজনের চেষ্টাতে হট করে সেখান থেকে তোমরা খুব তাড়াতাড়ি শিফট করবে ভালোর দিকে। যে নেগেটিভিটির দিকে আছো সেখান থেকে তোমরা ভালো পজিটিভিটির দিকে শিফট করবে। সার্বিকভাবে যদি বলি, তোমার পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ। তোমার পার্টনার যদি কিছু ভাবে, তো এখানে একটা বলবো যে অর্থনৈতিক উন্নতি সে তোমারও হতে পারে, তারও হতে পারে, যেটা তোমরা একটা অনেকটা সেখান থেকে স্ট্রেংথ পাবে। এছাড়া তোমরা কিছু প্ল্যানিং করতে পারো যে কিভাবে সম্পর্কটাকে ভালো করতে পারো। নিউ বিগিনিং চাইছো, এখানে তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে কিছু আছে শত্রু, সেটাকে তোমরা চাইছো যে কিভাবে দমন করা যায়, বা তোমাদের কিছু নেগেটিভিটি থাকলে কি করে রিলিজ করা যায়, কি করে সম্পর্ককে প্রোটেক্ট করা যায়। তোমরা একে অপরকে মানসিক শান্তি দাও, তোমরা একে অপরের কাছে ফিরতে চাও, তোমাদের একে অপরের কাছে অনেক কিছু বলার আছে, সেটাকে তোমরা ইমোশনটাকে শো করতে চাও, কেয়ারকে শো করতে চাও। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যেমন হারমোনি, জয়, পিস, স্ট্রেংথ এগুলো ফিরছে, এবং এখানে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক ভালো কিছু আসছে। সেখান থেকে তোমাদের হঠাৎ চেঞ্জ আসছে এবং সেই চেঞ্জটা খুব পজিটিভ চেঞ্জ। তো প্লিজ এটাকে তোমরা ক্লেম করো, তোমরাও পজিটিভ থাকো এবং যে এনার্জিটা এসছে যে ক্লেম করতেই পারো। এবং প্লিজ এটা বলবো সবাইকে ভালো থাকার জন্য নিজেও সেলফ কেয়ার করো, সেটা ভীষণ দরকার, সেলফ কেয়ার ভীষণ দরকার, সেটাও করো। প্রার্থনা করো সম্পর্কের জন্য, প্রার্থনা করো নিজের জন্য, নিজের পার্টনারের জন্য। আর যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ তোমরা ক্লেম করতেই পারো, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।